আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক কিছু মিডিয়াতে তার সাক্ষাৎকার দিয়েছেন। গোপন সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে গুটি চালটা চালছেন ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi. গোপন সূত্রে জানা গেছে, ট্রাম্পের সাথে খুব ভালো একটা সম্পর্ক যাচ্ছে না নরেন্দ্র মোদির। নরেন্দ্র মোদি মোদির সাথে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী Donald Trump. আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কিছু শর্ত দিয়েছেন Norendro Modi. শর্তগুলো পূরণ করলেই ট্রাম্পের সাথে সুসম্পর্ক বজায় রাখবে Norendro Modi. সেই শর্তের মধ্যে একটি শর্ত রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। মোদি ট্রাম্পকে জানিয়েছেন, বাংলাদেশের রাজনীতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে চান ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi নিজেই। যদি ভারতকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে দেওয়া হয়, তাহলেই ট্রাম্পের সকল শর্ত মেনে ট্রাম্পের সাথে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী Norendro Modi এবং এতে ট্রাম্পও অনেকটা বিবেচনা করছেন মোদির এই প্রস্তাব। এটাই রয়েছে বর্তমানে ভিতরের খবর। দেখা যাক সামনে আরো কি হয়, সেটাই দেখার অপেক্ষায় আঠারো কোটি বাঙালি। ধন্যবাদ সবাইকে। এরকম আরো গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।